বিটিআরসির নতুন টেলিকম নীতিমালা পাশ হলে বিপুল অঙ্কের রাজস্ব হারাবে সরকার। এতে করে বন্ধ হয়ে যাবে বেশ কয়েক ধরনের ব্যবসাও। ইন্টারকানেকশন এক্সচেঞ্জ বা আইসিএক্স সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর অভিযোগ, বিদেশি প্রতিষ্ঠানের স্বার্থ দেখতে গিয়ে দেশীয় উদ্যোক্তাদের পথে বসানোর ছক কষছে বিটিআরসি। রাজধানীতে Telecom and Technology Reporters Network Bangladesh আয়োজিত এক সেমিনারে তারা এমন অভিযোগ করেন।
এক মোবাইল অপারেটর থেকে অন্য মোবাইল অপারেটরে কল করলে সে সংযোগটি স্থাপনের কাজ করে ইন্টারকানেকশন এক্সচেঞ্জ বা আইসিএক্স প্রতিষ্ঠানগুলো। প্রতিটি সংযোগে এজন্য মোবাইল অপারেটরের কাছে তারা পান মাত্র চার পয়সা, যার পঞ্চাশ শতাংশ বা দুই পয়সা সরাসরি পায় বিটিআরসি, আর বাকি দুই পয়সা থেকেও নানা রকম কর দিয়ে থাকে আইসিএক্স প্রতিষ্ঠানগুলো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এখন বিটিআরসি নতুন যে টেলিকম নীতিমালার খসড়া তৈরি করেছে তাতে বাতিল হয়ে যাবে ইন্টারকানেকশন এক্সচেঞ্জের লাইসেন্স। আইসিএক্স প্রতিষ্ঠানগুলোর দাবি, তাদের ব্যবসা বিলুপ্ত হলে এ খাতে বছরে সরকারের রাজস্ব আয় তিনশো কোটি টাকা থেকে মাত্র ষোলো কোটিতে নেমে আসবে।
রাইট now ICX বন্ধ হয়ে এখনকার যে ট্রাফিক ফোরকাস্ট সেই অনুযায়ী সরকার হচ্ছে যে স্ট্রেট তিনশো কোটি টাকা করে বছরে হারাবে।
আপনি বিটিআরসিতে যে জিজ্ঞেস করেন তোমরা এস এম এস বাবদ এমএনও থেকে কয় পয়সা পাইছো, এক পয়সা তারা পায়নি।
উদ্যোক্তাদের অভিযোগ, চব্বিশটি আইসিএক্স প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে সরকার বিদেশি মোবাইল অপারেটরদের ওপর আবারও নির্ভরতা বাড়াচ্ছে, আর তাতে ঝুঁকি বাড়ছে জাতীয় নিরাপত্তারও।
আমরা উন্নয়নের নামে কি টেলিযোগ ও সাইবার নিরাপত্তা সামগ্রীর নিয়ন্ত্রণ বহুজাতিক প্রতিষ্ঠানের হাতে ছেড়ে দিব, নাকি বহুজাতিক প্রতিষ্ঠানের প্রভাব থেকে যৌক্তিকভাবে দেশকে এগিয়ে নিয়ে যাব?
যে কোনো স্কেলে মাপেন আমি সব দিকে কোয়ালিফাইড, কিন্তু আমি কোয়ালিফাইড না এই জায়গায় যে আমি বাংলাদেশি, আমার বাংলাদেশি ভাইয়েরাই চায় আমাকে মাঠ থেকে বিদায় করে দিতে।
উদ্যোক্তারা জানান, আইসিএক্স খাত থেকে সরকার গেল বারো বছরে প্রায় ছয় হাজার কোটি টাকার রাজস্ব পেয়েছে। এ লাইসেন্স বাতিল না করে বরং বিদেশি মোবাইল অপারেটরগুলোকে আরও জবাবদিহির আওতায় আনা গেলে এ খাতে বাড়তে পারে সরকারের রাজস্ব আয়।
বললেন আমাদের পিঠ ঠেকে গেছে, আমাদের কিছু করার নেই।
Mostafa Mahbub, D B C news, Dhaka.